আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে গেছেন বন্ধু বান্ধব নিয়ে বা আত্মীয় স্বজন বা নিজের ফ্যামিলির লোক নিয়ে ঢাকা মিরপুর মানে জাতীয় চিড়িয়াখানায় ঘুরতে যাবেন। পরিকল্পনা অনুযায়ী চিড়িয়াখানা গেলেন, গিয়ে দেখলেন চিড়িয়াখানা বন্ধ। এত কষ্ট করে যাওয়ার পরও গিয়ে দেখলেন চিড়িয়াখানা বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হয় সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা সাপ্তাহিক কবে বন্ধ থাকে। সেজন্য আপনাকে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় চিড়িয়াখানা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুরে। এই ঢাকা মিরপুর চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। রবিবার ছাড়া অন্যান্য দিনগুলা সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার এবং শনিবার এখানে সবচেয়ে মানুষ বেশি ভিড় জমায়। অনেক মানুষ হয় এই দুদিন, কারণ এই দুদিন সরকারি বন্ধ থাকার কারণে। তো যারা চিড়িয়াখানা ঘুরতে যাবেন, বিশেষ করে এই দুদিন ছাড়া বা রবিবার ছাড়া গেলে অনেক ভালো হয়। Thank you so much. তো ভিডিওটা যদি দেখে আপনি একটু উপকার হন, উপকার পান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।